Hello everyone, welcome back to my channel. আজকে গতকাল গেছে দুর্গাপুজোর দশমী, আজকে একাদশী। আর আজকের ভিডিওটা একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে যে ইলেকট্রনিক জিনিস যারা কিনতে যাও, বিশেষ করে মলে কিংবা যে দোকানগুলোতে হয় সেখানে গেলে কিছু জিনিস ভীষণ মাথায় রাখবে, না হলে আমরা যেইভাবে ঠকেছি সেইভাবে তোমরাও ঠকবে। তো কিছু জিনিস ভীষণভাবে মাথায় রাখবে। ওরা প্রথমত ওরা যেই কথাগুলো তোমাকে বলছে সেইগুলো ভীষণভাবে নোটিস করবে যে ওরা ঠিক কী কী কথাগুলো তোমাকে বলছে। আজকে আমাদের সঙ্গে যে ঘটনাটা হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে যেটা নিয়ে আজকে মেন যে আজকের নায়ক, সেটাকে একবার ছপ করে এক ঝলক দেখাই। এই যে এই যে আমাদের যেটা কিনতে গিয়ে আজকে সমস্যায় পড়েছিলাম, যেটা নিয়ে কথা বলবো, সরি এখানটায় অন হয়ে গেছে, মিল্কে দিয়ে দিই, হতে থাক। এই সেই আমাদের মহানায়ক, যার জন্য আজকে সারাটা দিন আমাদের ঝগড়া করে রীতিমতো কেটেছে। এইটা আমরা গিয়েছিলাম বিশাল মলে, তো এইটা হলো ওদেরই কোম্পানির ইলেকট্রনিক যে জিনিসগুলো সেই কোম্পানি এসছে, টেন্ডেম। তো কোম্পানিটা বলছে ভীষণ ভালো, আমাদেরকে অনেক কিছু বোঝানো হয়েছে। প্রবলেমটা হয় সামান্য একটা কথার ভুলের কারণে, যেই কথাটা ওরা আমাদের উল্লেখ করেনি এবং সমস্ত কথা বলেছে, সেই কথাটা ভুলের কারণে এই সমস্যাটা হয়। সেটা হচ্ছে যে আমরা যখন গিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা Induction নেব, তো ওরা আমাদের প্রথমে Induction দেখায়, যেইগুলো আমরা ওখানে দেখতে গেছিলাম, মানে প্রেস্টিজের আর উষা কোম্পানির। তো সেইগুলো আমরা আমরা ওই দুটো কোম্পানি চিনি ভালো মতো এবং খুবই ভালো কোম্পানি। এবার আমাদের বলা হয় যে এইগুলো তো আছে, এর সাথে আমাদের নিজস্ব বিশালের কোম্পানি যেটা আছে, আমাদেরকে এটা বলা হয় যে এইগুলো তো আছে এবং আমাদের নিজস্ব মলের যে কোম্পানিটা আছে সেইটা আমাদের খুবই ভালো প্রোডাক্ট, আপনারা একটু দেখুন এগুলো। এবার আমরা ওইগুলো দেখতে থাকি, তারপর আমাদেরকে বলে যে ওর মধ্যে কী কী ফিচার্স আছে সেইগুলো আমাদেরকে বোঝায়। বলে যে এইগুলোর মধ্যে এটা হবে, ওটা হবে, সেটা হবে, এইগুলো বলে। এর মধ্যে সব রকম বাসন ব্যবহার করা যাবে। ওরা ওদের তরফ থেকে এইগুলো আমাদেরকে বলেছিল যে সব রকম বাসনের মধ্যে ব্যবহার করা যাবে, স্টিল তো করাই যাবে, তার সঙ্গে যে কোনো রকম বাসন তোমরা বসাতে পারো এবং মাটির বাসন পর্যন্ত বসিয়ে রান্না হবে। তো আমরা এই ব্যাপারটা দেখে খুবই উৎসাহ পেয়েছিলাম যে যে কোনো রকম বাসন ব্যবহার করা যাবে, তাহলে তো খুবই ভালো ব্যাপার। আর এই সমস্ত কথা যখন হয় আমরা রাজি হয়ে নিতে জিনিসটা, এবং আমরা গিয়ে যেটা আমরা বুঝি সাধারণত কত ওয়ার্ডের আর কত টাকা প্রাইস, এই জিনিসটা আমরা বুঝি। তো আমরা এইগুলোই দেখছিলাম, তারপর সেটাকে প্যাক করা হয় এবং আমরা নিয়ে আসি। আর নিয়ে আসার পর আমরা যখন বাড়ি আসার আগে একটা বন্ধুর বাড়ি পড়ে সেখানটায় দাঁড়াই এবং তাদের সঙ্গে কথা বলতে বলতে তাদের বাড়িতে যাই। এবং যাওয়ার পর আমার হাজব্যান্ড ওই আর সেই যে আমার হাজব্যান্ডের বন্ধু, সেখানটায় কথা হয় এবং কথা হতে হতে ওরা ভালো করে জিনিসটাকে দেখে, দেখার পর ওরা বুঝতে পারে যেটা Induction আনেনি, ওইটা এনেছে ইনফায়ার, মানে ওইটার মধ্যে যে কোনো রকম ফ্রাই জিনিসটা হবে, মানে আগুনে যে সেঁকা গ্রিল করা হবে। আর গ্রিল করা বলছিল যে এর মধ্যে রেখেই তুমি সেঁকতে পারবে, কোনো রকম কিছু বাসন না ব্যবহার করলেও সেঁকতে পারবে, এইগুলো আমাদেরকে বলা হয়েছিল। যখন এই কথাগুলো বলা হয়েছিল তখন আমি আমার হাজব্যান্ড লাস্টে বলে, বা এটা তো খুব ভালো ব্যাপার, এর মধ্যে এই এইটাও আছে, তাহলে তো খুব ভালো হবে। তখন আমি তখন বলি তাহলে আজকে একটু মাংস নিয়ে যাবে, এর মধ্যে এই ফিচার্সটাও যখন আছে তাহলে আজকে একটু মাংস পোড়া খাবো, যেটা আমরা উনুনে করে থাকি। আমি বললাম তাহলে কাঠ জোগাড় করতে হবে না, এবার এর মধ্যেই হয়ে যাবে। এইটা যখন বলি ওদের তখনও বুঝে নেওয়া উচিত ছিল যে আমাদের এই বিষয়ে সামান্য ন্যূনতম আমাদের নলেজ নেই। এইটা যে ইনফায়ার যে ব্যাপারটা, যেটা শুধুমাত্র ফ্রাই হয় সেই কিংবা সেঁকা যাবে, এই ব্যাপারগুলো আমরা ওর মধ্যে হয়, ওর মধ্যে যে ইন্ডাকশানের যে ফিচারগুলো থাকে সেইগুলো যে নেই সেটা আমরা জানতাম না। আমরা তো যাই Induction কিনতে, এবং প্রবলেমটা আমাদের হয়েছে কি সকালে গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, তো গ্যাস যেহেতু জোগাড় করতে পারিনি তাই ওইটা নিতে গিয়েছি। এবার ওদেরকে ওইটা প্রথমে বলা হয়নি এই বিষয়গুলো যে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে বলে নিতে এসেছি। আমরা বলেছি আজকে আমাদের নিতে হবে, এমার্জেন্সি আছে। সাধারণত ঘরের এই এই কথাগুলো তো কেউ বলবে না, তাই না? তো যাই হোক আমরা গিয়ে আমাদের প্রবলেমগুলো, যাই হোক আমাদের যেই ব্যাপারগুলো ছিল সেগুলো ক্লিয়ার করলাম। আসি এখন বাড়িতে আসার পর, তো বাড়িতে আসার পর আমার হাজব্যান্ড যেগুলো দেখে, দেখার পর আমি আমার হাজব্যান্ড আবার যাই যে এইটা তো আমাদের কোনো কাজের নয়, আমরা তো এগুলো শুধু গ্রিল করবো বলে নিয়ে আসিনি কিংবা কিছু ফ্রাই করে খাবো বলে নিয়ে আসিনি। আমাদের যখন গ্যাস শেষ হয়ে যায়, এক দুই দিন লেট হয় গ্যাস গ্যাসটা দিতে, তখন আমাদের এটা প্রয়োজন পড়ে রান্না করার জন্য। তো আমরা সেখানটা ওখানে যাই, ওদেরকে এই ব্যাপারগুলো বলি যে আমাদের কেন এটা এইটা দেওয়া হয়েছে, আমরা তো বা এসেছিলাম Induction নিতে, তো তোমরা Induction না দিয়ে এইটা আমাদেরকে বোঝানো হয়েছে। তখন যিনি আমাকে বোঝান, আমাদেরকে বোঝান, তিনি আমাদেরকে আবার বলেন যে তোমাদেরকে আমি কিন্তু ঠিকই বুঝিয়েছি। আমি বললাম ঠিকই যদি বোঝান, আপনি একবারও কিন্তু উল্লেখ করেননি যে এটা ইন ফায়ার, এটা কিন্তু Induction নয়। আমরা কিন্তু প্রথমেই এসে আপনাকে বলেছি আমি Induction নিতে এসেছি, আপনি প্রথমে Induction দেখিয়েছেন এবং তারপরে আমাদেরকে বলেছেন যে আমাদের কোম্পানির এইগুলোও আছে, আপনি কিন্তু এইগুলোও দেখতে পারেন। এবং পাশে আরও ইনফায়ারের আরও কিছু জিনিস ছিল, যেমন প্রেস্টিজের না কিছু একটা কোম্পানির ছিল ইনফায়ার যে ওর মধ্যে ফিচার আছে সেই জিনিসটা। তো ওই দুটো দুদিকে না হাতল আছে ওইটার। তো আমি আমরা বলি যে এর মধ্যে হাতল আছে, এই রকম ধরনের আর কি আছে। তখন আমরা কিন্তু জানি না যে ওইগুলো ইনফায়ারের জন্য শুধুমাত্র হাতলগুলো। আমরা ওই হাতলগুলো দেখে সুন্দর একটা ডিজাইন হাতলের আছে, ধরে ওঠাতে পারবো, সরাতে পারবো, সেটা ভেবেই আমরা বলি। এবং আমরা বলি যে এইগুলো আর কোথায় আছে, উনি বলে আমাদের এই যে এখানটা কোম্পানির আর একটা আছে, এইটা দেখতে পারেন, এইটাও আপনাদের ওই দু হাজার ওয়ার্ডের, উনিশশো ওয়ার্ডের। তো আমরা যখন উনিশশো ওয়ার্ডেরটা নিয়ে আসি, তারপরে এই প্রবলেমগুলো ফেস করি, ওখানে গিয়ে আবার জানাই, জানানোর পর ওরা কিছুতেই মানতে চায় না যে ওরা বলেছে।
মানে ওরা যে এই কথাটা বলেনি কিছুতেই মানতে চায় না। আমি বলছি আপনি তা একবারের জন্য উল্লেখ করেনি। বলছে আমি জানি যে আপনারা জানেন না, যে আমরা কী করে জানবো, আমাদেরকে যতটুকু আপনি জানিয়েছেন আমরা ততটুকু জেনেছি। এটা যে ইনফায়ার, এটা যে ইন্ডাকশানের কাজ করবে না তা তো জানি না। আমরা ইন্ডাকশানের মতো দেখতে দুটো হাতল আছে, আমরা শুধু সেইটুকু আপনাকে বললাম, এর মধ্যে তো হাতলও আছে। এবং আসার সময় আমি বারে বারে বলছিলাম যে বাহ, এর মধ্যে এটাও করা যায়, এর মধ্যে ফ্রাই করা যাবে, এর মধ্যে গ্রিল করা যাবে, বাহ এটা তো খুব ভালো জিনিস, তাহলে আজকে গিয়ে একটু ফ্রাই করব, এটা তো খুব ভালো হবে। তাহলে এই কথাগুলো আমরা কিন্তু বলেছি ওখানটায়, কিন্তু ওনারা একবারের জন্য আমাদেরকে ক্লিয়ার করে দেননি ম্যাডাম যে এই ব্যাপারটা আপনি যেটা বলছেন এটা শুধুমাত্র ফায়ার মানে ইন ফায়ার, এটা এইটার মধ্যে আপনি ইন্ডাকশানের যে সুবিধা সেটা পাবেন না, সেটা আমাদেরকে বলেনি। ওনারা অনেক আমরা বোঝাই, বোঝানোর পর ওনারা কিছুতে মানতে চায় না। তারপর আমি ক্লিয়ার করি যে ব্যাপারগুলো, প্রত্যেকটা কথা উনি যেটা বলেছেন আমি যেটা বলেছি স্টেপ বাই স্টেপ বলার পর তখন বলে এখন আর কী করবো, আপনারা ডিনাই করছেন, কিন্তু আমি বলেছি, কিন্তু একেবারের জন্য ওনারা বলেনি। তো বারে বারে আমি বলছি যখনই যাবে ওনারা যেই কথাগুলো বলছে খুব ভালো করে নোটিস করবে যে ওনারা এই কথাগুলো বলেছে। আমরা যদি ওদের কথাগুলো না শুনতাম, ডিটেলসে যদি না বলতে পারতাম, আমাদের কিন্তু ইনফায়ারটাই গুছিয়ে দিত, যার মধ্যে আমরা রান্না করতে পারতাম না। আমরা কিন্তু রান্না করার জন্য গিয়েছিলাম, আমরা ওই মাংস সেঁকে খাওয়ার জন্য যাইনি। তো ব্যাপারটা ভীষণভাবে নোটিস করবে, যে কোনো ইলেকট্রিক জিনিস নিতে গেলে, যে কোনো জিনিস নিতে গেলে খোঁজ করবে যে তোমার যেই যেগুলো দরকার সেইগুলোর মধ্যে হচ্ছে কি না। আমরা Induction নিতে গেছি, আমাদেরকে ইন্ডাকশানের মতো করে অন্য জিনিস দিয়ে দেওয়া হয়েছে, আমরা কিন্তু বুঝিনি। আমরা যদি ওখানে না দেখতাম, ওর বন্ধুর বাড়ি যদি না দাঁড়াতাম, তাহলে কিন্তু আজকে বাড়িতে আমাদের ওই ইনফায়ারই চলে আসতো। আর একবার যদি এসে ইউজ করে নিতাম তাহলে কিন্তু ওটা রিটার্ন নিত না, এবং অন্য দিন যদি যেতাম রিটার্ন করতে তাও কিন্তু নিত না। তো আমরা কী করেছি, ওইটার বদলে যেটা এখন দিয়েছে Induction, সেটা নিতে গিয়ে অনেক ঝামেলা হয়েছে, মানে রীতিমতো ঝগড়ার মতো হয়ে গেছে। আমরা ডিটেলসে বোঝানোর বারে বারে চেষ্টা করেছি, এবং আমি লাস্টে ওরা বলছে যে এটা হবে না, মানে এক্সচেঞ্জ হবে না, আপনি এই পেমেন্টটা যেটা করেছেন, আমি বললাম ঠিক আছে, আমরা যেটা নিতে চাইছি তার মধ্যে কত পেমেন্ট করতে হবে বাকি সেটা বলে দিন, দিয়ে এই টাকাটা মাইনাস করে দিন। বলছে আজকে আমাদের অ্যাপ্রুভাল করবে না, মেল করলেও আজকে হবে না, এটা কিছুদিন সময় লাগবে। মানে কিছুদিন সময় লাগবে বললে তাহলে আমাদের কি করতে হবে? ওরা বললো যে তোমাদের কী করতে হবে যে এইটাকে যেটা নিতে চাইছো ওইটা তোমাদের পুরো পেমেন্ট দিয়ে নিতে হবে, এবং আগে কিন্তু যেটা ইনফায়ারটা আমরা পুরো পেমেন্ট দিয়ে নিয়েছি, এবং যেটা আজকে যেটা এনেছি ওইটা নেওয়ার জন্য আমাদের পুরো পেমেন্ট করতে হবে। করার পরে ওদের ওখান দিয়ে যদি মেল করার পর যদি মানে এ হয়, অ্যাপ্রুভাল হয়, তাহলেই কিন্তু আমাদের এই টাকাটা মাইনাস হবে, মানে আমাদেরকে টাকাটা ফেরত দেওয়া হবে, কিংবা ওই টাকার কোনো কিছু হয়তো নিতে হতে পারে এরকম কিছু। তো যাই হোক বললো যে তাহলে আপনাদের মাইনাস হবে, তাহলে এখন কি করতে হবে? বলছে এখন পুরোটাই এটা পেমেন্ট করে নিতে হবে ইন্ডাকশানটা। তো আমরা তো নিতে কিছুতেই রাজি নই। আমি তখন বলছিলাম দেখুন আপনি যেই কথাটা বলছেন তার মধ্যে আর একটা ঘটনা ঘটেছে, এটা বলে দিই। আমি বললাম যে তাহলে আপনি যে কথাটা বলছেন যে এইটাকে আমাকে পুরো পেমেন্টটা করে দিতে হবে এবং আপনারা পরে আমরা যেই পেমেন্ট করে আমরা নিয়ে নিলাম এটা, তখন আপনারা পরে বলবেন যে Induction ইনফায়ারটা ওইটা মেল করেছিলাম, অ্যাপ্রুভাল হয়নি, কিছুটা ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনি এটা নিয়ে যান, আমাদের আর কিছু করার নেই। তখন আমাকে দুটোকেই গুছিয়ে দেবেন, আমাকে নিতে হবে, আমার কোনো মানে বাধ্য হয়ে আমাদের নিতে হবে, কারণ আমাদের টাকাটা ফেসে আছে। আর ইনফায়ারটা আমাদের কী কাজে লাগবে, আমরা তো রান্নাও করতে পারবো না। তো এটা আমি বলেছিলাম। বলার পর ওদের একটা দাদা ছিল, সে বললো হ্যাঁ ম্যাডাম তো এটা ঠিকই বলেছে, দেখছি আমরা কি করা যায়। এবং আমার হাজব্যান্ডকে ভীষণভাবে বোঝানোর চেষ্টা করছিল যে এর মধ্যেও আপনি সব করতে পারবেন, এর মধ্যেও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ওর মধ্যে যত ওয়াট তার থেকে এটা বেশি তাড়াতাড়ি কাজ করে। তো আমার হাজব্যান্ড এই বিষয় নিয়ে পড়াশোনা করা, ঠিক আছে। তো আমি বললাম যে আপনি যার সঙ্গে কথা বলছেন উনি কিন্তু এই বিষয় নিয়ে পড়াশোনা করা এবং উনি কলেজের টপার। তো তখন মানে শুনলো বিষয়টা এবং হাজব্যান্ড ওকে বোঝালো যে আপনি যে বলছেন যে ওয়ার্ডের বিষয়টা, আপনার যদি বাড়িতে একটা হিটার থাকে এবং একটা Induction থাকে, দুটোরই যদি একটা দুশো দু হাজার ওয়াটের হিটার একটা দু হাজার ওয়াটের Induction, দুটো কি একই কারেন্ট পুড়বে? ওরা বলছে হ্যাঁ হ্যাঁ একই পুড়বে একই পুড়বে। যখন ও যে ওর ভেতরে যে ফিচার্সটা সেটা যখন বোঝালো, ওরা তখন বলছে না আসলে এটা আমাদের মাথায় ছিল না, একই কারেন্ট পুড়বে না, আমরা আসলে ভুল, এটা আমাদের যা বোঝানো হয়েছিল কোম্পানি থেকে আমরা সেটা বলেছি। এই কথা বলার পর যাই হোক অনেক তর্ক বিতর্কর পর আমরা আমাদের বিষয়টা বোঝাতে পেরেছি। বোঝানোর পর আমাদেরকে এটা দেওয়া হয়েছে, মানে আমাদের টাকাটা নিয়ে ওই টাকাটা মাইনাস করে বাকি এখানে যা পেমেন্টটা লেগেছে সেটা নেওয়া হয়েছে। তো ভীষণ একটা হ্যাপা, তোমরা যদি না ডিটেলসে মনে রাখতে পারো এবং ওরা যদি ডিনাই করে দেয় না আমরা এটা ঠিকঠাকভাবে বুঝিয়েছি আপনাদের ভুল, তাহলে কিন্তু গেলে তাহলে পুরো কী বা বলবো, ভালো কথায় বলতে ইচ্ছে করছে না, রাগ হচ্ছে ভীষণ। আজকে যদি এইটা আমাদের গুছিয়ে দিত, মানে ইনফায়ারটা গুছিয়ে দিত, তাহলে এখন আমরা যে ভাতটা করে খেতে পারছি সেটা আর খেতে পারতাম না। তো যেটা নিতে গেছো সেই ডিমান্ডটাই তুমি রাখো ওদের কাছে, ডিটেলসে বোঝার চেষ্টা করো যে সেই সেই ফিচারটা আছে কি না। আর ওরা যে কথাগুলো বলছে সেইগুলো ভীষণভাবে মাথায় রাখবে, তাহলেই সেই জিনিসটা নাও, নাহলে যে বুঝবে এমন কাউকে নিয়ে যাও। আর ওদের কথাগুলো ভীষণভাবে শুনতে হবে। আমরা সামান্য একটা কথা ওরা বলেনি বলে আমাদের এতগুলো পুরো ঘুরতে হয়েছে এবং ওরা পুরোপুরি দোষটা দিচ্ছিলো আমাদের, যেহেতু ওদের স্টাফ এই কথাগুলো আমাদেরকে বুঝিয়েছিল, ওদের স্টাফ কিছুতেই মানতে চাইছে না যে ওরা আমাদেরকে ভুল বুঝেছে। আমি বললাম না, আমরা ইনফায়ার নিতে আসিনি, আমরা বারে বারে বলেছি ইন্ডাকশানটা কোথায়, Induction কোথায়, Induction কে দিচ্ছে, কে আর কার কাছে কথা বলবো। তো আমাদেরকে বোঝানো হয়েছে ইনফায়ারের বিষয়, আমাদের ইন্ডাকশানের বিষয়ে কিন্তু কিছু বলা হয়নি। আমরা জানি যে ইন্ডাকশানই হয়, ইনফায়ার হয় এটা আমরা নলেজ নেই। আমাদের সব বিষয়ে যে নলেজ থাকবে এমন নয়, কাস্টমারের নলেজ থাকবে না। কাস্টমারকে বোঝানো হয় কোনটা কোন ফিচার, এবার কাস্টমার কী নিতে এসেছে সেটাও তাকে বোঝানো হয় যে এর মধ্যে ফিচার আছে কি না। তো যাই হোক, এই নিয়ে আমাদের একটা ঝামেলা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা পেয়ে গেছি এখন আপাতত জিনিসটা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেল ভিডিওটা। ভবিষ্যতে যখন এরকম কিছু প্রবলেমে পড়বে অবশ্যই মাথায় রাখবে, আর ওদের কথাগুলো ওরা কী কী বলছে সেগুলো ভীষণভাবে মনে রাখবে, না হলে ওরা একেবারেই মানতে চাইবে না। মানতে না চাইলে টাকাটা তোমাদের যাবে। তো চলো আজকের মতো টাটা।